আমার না আসারও বৈধতা ছিল, কিন্তু যার থেকেই নিয়ে থাকুক তার ইজ্জতের দিকে দেখা আসি। তারপরও যদি মনোযোগ দিয়ে না শুনেন, হট্টগোল করেন, তাইলে তো উঠা যাওয়া ভালো। কেননা আমি তো গায়ক না যে আপনি যতই চিল্লাইবেন আমি আমারটা শুনে চলে যাব, এমন তো না। আমি তো কিছু বুঝাইতে আসছি, কিছু দিতে আসছি। মনোযোগ দিলে মাইকের আওয়াজ লাগবে না। আল্লাহর কাছে কি মাইকের শব্দ নাই? না নাই? আল্লাহ সব দিয়া খালি হয়ে গেছে। তাহলে সোয়া লক্ষ সাহাবা তো ছিল বিদায় হজে, কোন কোম্পানির লাউড স্পিকার ছিল ওইখানে? একজন আলেমও তো বলতে পারবে না যে কোন সাহাবী আল্লাহ রসুলের কথা শোনেন নাই। ওইখানে তো মনোযোগ ছিল, লাউড স্পিকার কোত্থেকে ছিল? ফালায় দেন এটা আমাকে আল্লাহ এতটুকু স্পিকার দিছে, ওই মাথা পর্যন্ত শুনবেন। আল্লাহর হুকুম মানবে না, খালি স্পিকার স্পিকার করবে। আর এটা হলো লিপ টাচ, লিপ। এটা ডাইনে গেলে কথা টানে না, বামে গেলে কথা টানে না। এটা নামই হলো ঠোঁটে লাগায়, লিপ টাচ, ঠোঁটে লাগানো, ঠোঁটে লাগায় বলতে হয়। আনছেনই তো গান গাওয়ারটা। জিগান ওকে, মাইকেলাকে জিজ্ঞেস করেন এটার নাম লিপ টাচ না? জিজ্ঞেস করেন ওরে। মনোযোগ দেন, শুনবেন। দিবেন মনোযোগ না আওয়াজ করবেন? মনোযোগ দেন, পরিবেশটাকে চুপচাপ রাখেন, নির্জুম রাখেন, নির্জুম। রহমতের বৃষ্টি লাগবে, ওয়াজ শুনতে হবে না। যদি রহমত লাগলো ছোঁয়া, পরশ পাথর লোহায় লাগলে স্বর্ণ হয়। আল্লাহর রহমতের ছোঁয়া লাগলেও মানুষ মানুষ হয়। মানুষকে মানুষ বানানোর জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন, নাইলে ওনার মতো জাত ব্যক্তিত্ব জমিনে আসবে কেন? আপনি চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কাকে বলে?
আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, উনি কে? আপনার নামের সাথে যার নামটা মিলানো। আল্লাহ নিজের নামের সাথে যার নামটা মিলাইছে। বলছিলেন প্রতি উত্তরে, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না। হায় হায় হায়, আপনি চিনেন না? ওনার জমিনে আসার কথা না, উনি কেন জমিনে আসবে? উনি জমিনে আসার ব্যক্তি না, শুধু পাঠাইছে আপনার আমার জন্য, যেন এই ছোট জীবনটা গড়া যায়।
হুজুরের চেতা গেলে
যেখানেই থাকেন কোনো আপত্তি নেই, কিন্তু জীবনটা যেন গড়া হয়, জীবনটা যেন মাটি না হয়। দুনিয়াটা মাটি দিয়ে তৈরি, এই জন্যই তো কোরআন বলছে আর রদিতুম বিল হায়াতিদ দুনিয়া, তুই মাটি নিয়ে খুশি হয়ে গেলি, তোর জন্য তো জান্নাত বানায় রাখছিলাম। জান্নাত তো মাটির তৈরি না, জান্নার মাটিও তো মাটি না, জান্নাতের মাটি তো হলো মুশক, জান্নাতের গাছ তো হলো পিওর জাফরান, হাসি সুহাস জাফরান,
মুফতি নজরুল ইসলাম দেখতেছি হ্যাঁ, বরিশাল ওই হোয়াইট হাউস কইতাছে।
জান্নাতের বিল্ডিং তো হলো এক ইট সোনা এক ইট রূপা। দুনিয়াটা তো পুরা মাটি দিয়ে তৈরি।
হ্যাঁ
শুনিয়া মিনা তুরাব ওমা ফিহা তুরাব, দুনিয়াটা মাটির, এর ভিতরে যা আছে সব মাটির পদার্থ।
হ্যাঁ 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 ওটাই।
এই জন্য তো জান্নাতের গাছ, জান্নাতের ফল কাঠের গাছে ধরবে না, কেননা কাঠের গাছও মাটির পদার্থ,
তো মনে না হ্যাঁ,
ওকেও বেশি দিন মাটির নিচে গেড়ে রাখলে মাটি হয়ে যায়, ও মাটির পদার্থ।
পরে আরেকজন
এই জন্যই তো জান্নাতের ফল ধরবে সোনার গাছে,
সুবহানাল্লাহ।
রূপার গাছে।